আলহামদুলিল্লাহ, হাজারো মানুষের স্বপ্ন এবং দীর্ঘ অনেক বছরের আমাদের সকলের মনের ইচ্ছা আজকে বাস্তবায়ন হইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আসলে এটা সম্ভব হয়েছে। আমি যদি আপনাদেরকে বলি, এখানে হচ্ছে দুইটা রুম ছিল, এটা হচ্ছে ছয়তলা। তো এই রুম দুইটার ভাঙ্গা হয়েছে। এখন আপনারা ভাবতে পারেন যে কেন ভাঙ্গা হইল। আসলে আমাদের এখানে আপনাদের যদি আমি একটু অন্যদিকে নিয়ে দেখাই, এই যে দেখেন এইদিকে একটা মসজিদ আছে, ঠিক আছে? তো এই মসজিদটা একদম ছোট, মুসল্লিরা এখানে নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে কষ্ট হয়। তো এটা প্রায় বিশ পঁচিশ বছর ধরে এভাবেই মানুষ কষ্ট করে নামাজ পড়ে। তো এই যে পাশে এখানে মসজিদ বড় বানানোর কোনো উপায় ছিল না, পাশে এখানে কিন্তু দুইটা রুম ছিল, এই একটা এবং এই একটা, আপনাদেরকে আমি দেখাইলাম। তো এই রুম দুইটা বহু বছর ধরে কেনার চেষ্টা চলছিল, কিন্তু যার এই রুম দুইটা ছিল সে কখনোই আসলে এটা বিক্রি করবে না, সে এটা বইলে দিছিল। তো দীর্ঘ অনেক বছর পর সবচেয়ে আশ্চর্যজনক একটা বিষয়, আপনারা অবাক হবেন যে সেই ব্যক্তি, সে আল্লাহর বান্দা, নিজ ইচ্ছায় সে রুমটাকে বিক্রি না কইরা রুম দুইটাকে সে আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছে, ঠিক আছে, মসজিদের জন্য, মুসল্লিদের জন্য। আলহামদুলিল্লাহ। আসলে এখানে যে সবচেয়ে বড় যে একটা শিক্ষণীয় বিষয় বা আল্লাহ যে চাইলে সব কিছু করতে পারে, এটার একটা প্রমাণ দেখেন। এখানে অনেক চেষ্টা করা হয়েছে এটা কেনার জন্য, কিন্তু সে বিক্রি করে নাই, তাকে যে দাম তার চেয়ে বেশি দেওয়া হবে, তাও সে বিক্রি করে নাই। অথচ এখন সে ফ্রিতে এক পয়সাও নিল না, কিন্তু মসজিদের দিয়ে দিল। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা খেলা, যে আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছুই করতে পারে। তো আমরা মন থেকে দোয়া করব সে আল্লাহর বান্দার জন্য, যে আসলে আল্লাহর রাস্তায় এত বড় একটা কোরবানি দিয়েছে। এটা হচ্ছে আমাদের মূল মসজিদ, যেটা খুবই ছোট ছিল। তো এখন আলহামদুলিল্লাহ এটা ডাবল হবে। ডাবল হইলে কি হবে, অনেক মুসল্লি এখানে কিন্তু নামাজ পড়তে পারবে, ঠিক আছে? তো অবশ্যই আমরা তার জন্য দোয়া করব। আর আমরা দোয়া না করলেও যত মানুষ এখানে সেজদা দিবে, কিয়ামতের আগ পর্যন্ত যদি মসজিদটা থাকে, যতদিন পর্যন্ত থাকবে মানুষ নামাজ পড়বে, সেজদা দিবে, আল্লাহ বিল্লাহ করবে, সব সব কিন্তু সে একটা ভাগ পাবে। সেজন্য আমরা তার জন্য দোয়া করব। আর আপনারাও দোয়া করবেন যে মসজিদটা যেন আমরা সুন্দর করে করতে পারি। আমরা এগুলো পুরোটাই ভাইয়া আবার নতুন করে করা হবে, মানে বড় করে। তো আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে আমাদের মসজিদটা আসলে কত সুন্দর হয়, সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখানো হবে।